তাকবীর, নারে তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? দে দে জবাব দে, জাতিসংঘ জবাব দে, দে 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 জবাব দে, দে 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 জবাব দে। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করো, করতে হবে। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম লড়াই করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন।
বিভিন্ন দায়িত্বশীল ভাইরা এবং অন্যান্য সংগঠনের দায়িত্বশীল ভাইরা, আজ এই বিক্ষোভ জনতা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই জাতুল জালালের, যেই জাতুল জালাল আমাদের সকলকে স্বাধীনভাবে আমাদের এভাবে আমরা যে একটি মিছিল করতে পারলাম এবং বিক্ষোভ আমরা প্রকাশ করতে পারলাম, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম পেশ করি সেই রাসূলের প্রতি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের দুঃখে দুঃখী হতে শিখিয়েছেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগ্রস্ত মানুষদেরকে উদ্ধার করা শিখিয়েছেন, তার প্রতি আমরা দরদ ভরে জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন যে ইহুদি সন্ত্রাসবাদী এ তারা যখন নিরুপায় ছিল, তারা যখন মাজলুম ছিল, তাদেরকে আশ্রয় কেন্দ্র দেওয়ার কারণে আজকে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে মুসলমানদের উপরে নির্মমভাবে আক্রমণের পর আক্রমণ, এমনকি মুসলমানদের বিভিন্ন স্থানকে তারা ধ্বংসস্তূপে পরিণত করছে। মুসলমানরা এটা কখনো মেনে নিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে ঘোষণা দিয়েছেন, মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানি আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, তোমাদের কি হলো? অথচ তোমরা দেখতেছো ওই সমস্ত নির্মম নির্মম মহিলা এবং পুরুষেরা, শিশুরা, তারা নির্যাতিত অবস্থায় আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী, তোমার পক্ষ থেকে অভিভাবক হিসেবে আমাদের জন্য প্রেরণ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, নিশ্চয় যারা ইমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, আর যারা কাফির তারা শয়তান তাগুতের পথে তারা সংগ্রাম করে। ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের বিরুদ্ধে তোমরা সংগ্রাম করো। ইন্না কাইদা শয়তান কানা যায়ীফা, নিশ্চয় শয়তানের চক্রান্ত বড়। ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা হতাশ হও না, চিন্তা করো না, তোমরা যদি মুমিন হও নিশ্চয় তোমরাই হবে বিজয়ী। আল্লাহ যেন এই মুসলমানদেরকে আবার বিজয়ী বেশে ইসলামী পতাকা পথ পথ রবে, বিশ্ব আন্তর্জাতিক বিশ্বে উড়বে এবং সেই আশ্রয় তলে পতাকা তলে মুসলমানরা আশ্রয় গ্রহণ করবে। আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সংগঠিত উদ্যোগ এবং সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে আন্তর্জাতিক নেতা নির্বাচন করে সেই আন্তর্জাতিক নেতার মাধ্যমে সকল মুসলমানদেরকে যেন আমরা মুক্ত করতে পারি, ফিলিস্তিনকে আমরা রক্ষা করতে পারি, তাদের স্বাধীনতা আমরা যেন অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হাফেজ জুলফিকার ভাইকে অত্যন্ত মূল্যবান আলোচনা রাখা হাফেজ আয়ুব আলী।
বারাকাতুহু। সম্মানিত সংগ্রামী তাওহীদ জনতা, আজকে আমাদের হৃদয়ে আঘাত এনেছে। আজকে ফিলিস্তিনের যে সমস্ত মা বোনদের উপরে নির্যাতন একের পর এক নির্যাতন করে চলছে, গোটা মুসলিম জাতির অন্তরে এক আঘাত এনে আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিয়েছে। কথা ঠিকই ঠিক না বলুন? আমরা পরিষ্কার হয়ে বলতে দিতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন সূরাতুল মাইদার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। হে ঈমানদারেরা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এরা কশিন কালো তোমাদের বন্ধু হতে পারে না, এদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করা যাবে না। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের এই অবদস্ত এই কারণেই আজকে আমরা আমাদের রসুলের আদর্শ থেকে দূরে সরে এসেছি। আজকে আমরা ইহুদি আর বেজাতিদের কালচারকে গ্রহণ করেছি, যার কারণে আজকে আমাদের একের পর এক কখনো ভারত, কখনো ইন্ডিয়া, কখনো ফিলিস্তিন, একের পর এক আমাদের মুসলমানদের উপর নির্যাতন করে আসছে। মুহতারাম হাজিরিন, আমরা পরিষ্কার বলতে চাই, আমরা মুসলমান জাতি, আমরা আমাদের সাহাবায়ে কেরামদেরকে দেখেছি, আমরা ইহুদিদের সমস্ত বয়কটকে আমরা বন্ধ করব। আমাদের ইহুদিদের যত যত পণ্য আছে এগুলো আমরা বয়কট করব। আমাদের দোকানে বাজারে আমাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে ইহুদি খ্রিস্টানদের যত পণ্য আছে সমস্ত পণ্যকে আমরা বন্ধ করে, সমস্ত পণ্যকে বয়কট করে আমরা মুসলমানদের পাশে দাঁড়াবো। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে চাই, আল্লাহ আপনি রমাদান মাসে ফিলিস্তিনের ইহুদি, ফিলিস্তিনদের মুসলমান ছোট শিশু নারীদেরকে আল্লাহ আপনি হেফাজত করেন। আর ইহুদি খ্রিস্টানদের কপালে যদি হিদায়াত থাকে হিদায়াত দিক, আর না থাকলে তাদেরকে ধ্বংস করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ধন্যবাদ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। মাওলানা ইমদাদুল হক খতিব, আনন্দধাম।
রহমতুল্লাহ। قال النبي صلى الله عليه وسلم المسلمون كرجل واحد إن اشتكى عينه اشتكى كله وإن اشتكى رأسه اشتكى كله। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা দুনিয়ার মুসলমান একটা শরীরের মতো, একটা ব্যক্তির মতো। তার এক অঙ্গ আহত হলে সারা অঙ্গ তাতে ব্যথা পায়, মাথায় আঘাত লাগলে সারা অঙ্গ ব্যথা পায়, চোখ আহত হলে সারা অঙ্গ ব্যথা পায়। ফিলিস্তিনের মুসলিমরা আমাদের থেকে হাজার মাইল দূরে থাকলেও তারা মূলত আমাদের শরীরের অঙ্গ। তাদের এই বেদনায় আমরা ব্যথিত, আমরা মর্মাহত, আমরা রাতে ঘুমাতে পারি না, আমরা সেহরের বাহারি খাবার নিয়ে খেতে পারি না, আমরা ইফতার করতে পারি না, তাদের জন্য আমরা কাঁদি। এই কান্নাটা আমাদের ইমানের অংশ। মুসলমানের কষ্টে যে কাঁদতে পারে না সে অন্তত মুমিন নয়। এক শরীরের এক অঙ্গে আঘাত পেলে অন্য অঙ্গ কখন? স্বাভাবিকভাবেই এই রমজান মাসে, দোয়া কবুলের মাসে আমরা তাদের জন্য বেদনা অনুভব করছি, তাদের জন্য দোয়া করব এবং আমাদের জন্য যা কিছু, তাদের জন্য আমাদের যা কিছু করণীয় কোনো কিছু করতে বাদ রাখবো না। আমাদের হাফেজ আইয়ুব সাহেব বলেছেন যে অবশ্যই আমরা তাদের পণ্য বয়কট করব। আমাদের দোকানদার ভাইয়েরা নানান রকম যুক্তি অজুহাত পেশ করে তাদের পণ্য বিক্রি করে চলেছেন। এই আহ্বান জানানো হচ্ছে অন্তত কয়েক বছর ধরে, কিন্তু আমাদের দোকানদার ভাইয়েরা, আপনার ভেতরে যদি ইমান থাকে আপনি কোনো যুক্তি দেবেন না। আপনি ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন মিডিয়ায় ওই অসহায় শিশুটার তার ছবি দেখেন, তার কান্না দেখেন, অসহায় মায়ের কান্না দেখেন, তারপরে আপনি আপনার যুক্তিগুলো পেশ করেন। আপনার ইমান, আপনার মানবতা, আপনার মানবিকতা, আপনার নৈতিকতা ইহুদিদের পণ্য বিক্রিতে সাপোর্ট করে কিনা, যদি করে তারপরে বলেন আপনি। এবং মুসলিম সাধারণ ভাইদেরকে বলবো, মানে দুর্বল হলেও আমাদের দেশের পণ্য কেনেন, মানে যতই ভালো হোক তাদেরটা কিনেন না। আপনি ঈদে যাবেন, পুরনো জামা পরিষ্কার করবেন, ওদের পণ্য দিয়ে পরিষ্কার করলে ঝকঝকা হবে, আর আমাদের পণ্য দিয়ে করলে একটু ফ্যাকাশে হবে। আপনি ফ্যাকাশে জামা পরে ঈদগায় যান, আপনার ঈদ কবুল হবে। আপনি ইহুদিদের পণ্য দিয়ে পোশাক পরিষ্কার করে ঝকঝকে জামা নিয়ে যে ঈদ কবুল করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ভাইদের পক্ষে যা কিছু করণীয় সবকিছু নির্দ্বিধায় ইমানের দাবিতে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হযরতকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সংগ্রামী ইসলামী জনতা, আমার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন, আসল মর্ম তারা বলেছেন, আমার তেমন কিছু বলা নেই। তবে আল মুসলিম আখুল মুসলিম, আল্লাহর হাবিব বলেছেন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সে বিশ্বের যে প্রান্তেই থাকি না কেন, আমরা আজ যে ইসলামী দল যে দলে করি না কেন, অন ইসলামিক দল বিএনপি আওয়ামী লীগ যে যাই হোক না কেন, আমরা আমাদের পরিচয় দেব মুসলমান।
আমরা আমাদের পরিচয় মুসলমান হিসেবে, মুসলমানের যে দেশে আঘাত হানুক না কেন মুসলমানের উপরে, সে ভারতে হোক আর ইসরায়েল ফিলিস্তিনে দেখ আর আমেরিকা অন্য জায়গায় দেখ, আমরা বুঝবো যে আমরা মুসলমান, আমরা আল্লাহর সৈনিক। আমরা আল্লাহর সৈনিক হিসাবে ওই সমস্ত কাফের মুশরিক ইহুদিদের পণ্য তো বয়কট করবো, যেহেতু আমরা সেখানে আর যেতে পারিনি। আর যাদের যাওয়ার সামর্থ্য আছে সেখানে যোদ্ধা হিসেবে আমরা চলে যাব। যেমন আফগান যোদ্ধায় আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে যখন আফগানিস্তান যুদ্ধ করেছিল, আমার জানামতে বাংলাদেশের দুই হাজার আলেম সেখানে যোগ দিয়েছিল। সেরকম যারা যাদের সামর্থ্য আছে, আপনি গোপনে হোক প্রকাশ্যে যেতে পারেন পাসপোর্ট ভিসার মাধ্যমে, সেখানে যে তাদের সাথে সৈনিক হিসেবে যোগ দেবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা রুখে দাঁড়াবো। আমাদের কাজ হবে সামনের দিকে অগ্রসর হওয়া, পিছন দিকে তাকানোর সময় আর নেই। যে সময় আজকে সারা বিশ্বে আমরা দেখতে পাচ্ছি আজকে শক্তিশালী রাষ্ট্রগুলো যারা সন্ত্রাসী আখড়া তৈরি করে, তারা আবার তকমা লাগায়, তারা মানবতার কথা বলে, সেই সমস্ত মানবতা ফেরিওয়ালা দেশগুলোকে আমরা এখান থেকে হুঙ্কার জানাতে চাই, আপনার ওই সমস্ত মানবতার হুঙ্কার আপনি ছুঁড়ে ফেলুন। যেহেতু বাংলার মুসলিম নেই, সারা বিশ্বের মুসলিম আজকে বুক দেখাতে ঠেকেছে। তারা সামনের দিকে অগ্রসর হওয়ার আজকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। আজকে হামাসের বিরুদ্ধে যারা আজকে বোমা মেরে আজকে তারা আঘাত করছে, আমরা দেখতে পারছি একজন ফিলিস্তিনি ভাই পাথর নিয়ে আঘাত করছে, সেই পাথর নিয়ে আঘাতের দৃশ্য আর দেখার সময় নেই। এখন তারা আঘাতের পাল্টা আঘাত দেওয়ার মতো পরিবেশ তাদের তৈরি হয়েছে। এখন প্রয়োজন সারা বিশ্বের মুসলিমকে এক হওয়া, সময় এসেছে তৌহিদি জনতা। এজন্য আমরা বলবো ভাই, শুধু আমরা ফিলিস্তিন নই, সারা বিশ্বে যেখানে আমরা মুসলিমের পক্ষে দাঁড়াবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, আমাদের আর কখনো আপোষ হবে না। আমরা ন্যায়ের পক্ষে, জুলুমের পক্ষে, জুলুমের বিপক্ষে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে দেশ গড়ার কাজ করব। বিশ্ব আন্তর্জাতিক মণ্ডলীর সকল ক্ষেত্রে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আন্দোলন বাংলাদেশ আলমডাঙ্গা থানা শাখার সম্মানিত সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আকরাম হোসাইন সাইরাফি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিক্ষোভ মিছিলের সামনে আমাদের তৌহিদি জনতা, আমরা যে যে দলই করি না কেন আমাদের একটাই পরিচয়, আমরা মুসলিম। কথা বলেন ঠিক কিনা ভাই? আজকে সারা বিশ্বের মুসলমান বিরোধী শক্তিগুলো একত্রিত হয়ে মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন স্টিম রোলার চালিয়ে দিয়েছে, এখন আর মুসলমান বসে থাকার সুযোগ আমাদের নেই। আমরা যে যে মনোনয় হই না কেন আমাদের পরিচয় মুসলিম। আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলিম মুসলমান মুসলমানের ভাই হয়ে আজকে ফিলিস্তিনের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাই? আজকে শুধুমাত্র এই আধা ঘন্টা সময় দিয়ে বিক্ষোভ মিছিল দিয়ে আমাদের কাজ কিন্তু শেষ নয়। আমরা এখানে এসেই আমাদের কাজ আমরা শেষ করতে পারি না। আমাদেরকে আমাদের চোখের পানি দিয়ে ইফতারের পূর্ব মুহূর্তে অসহায় মুসলিম ভাই বোনদের জন্য আমাদেরকে দোয়া করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আমার পূর্বের বক্তাগণ বলেছেন, আমরা ইতিপূর্বে বলেছি, কিন্তু আমরা এই বিক্ষোভ মিছিলে এসেই আমরা যে প্রেম ভালোবাসা দেখাই, এটাই কিন্তু আমাদের জন্য শেষ নয়। বিশেষ করে আমাদেরকে ইসরায়েল যত পণ্য রয়েছে সকল পণ্যকে বয়কট করার অঙ্গীকার করতে হবে। এখানে যত ব্যবসায়িক রয়েছে, ইসরায়েল পণ্যগুলো না রাখেন তাহলে সাধারণ জনগণ তো কিনতে পারবেন। এর জন্য আগে আপনাদের ভূমিকা পালন করতে হবে। রিজিকের মালিক আল্লাহ, এই কথায় বিশ্বাস স্থাপন করে ব্যবসায়িক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা আজকে আল্লাহর উপর ভরসা করে রিজিকের মালিক আল্লাহকে মনে করে সকল পণ্যগুলো আপনারা আপনাদের আপনাদের দোকান থেকে আপনারা সরিয়ে ফেলুন। রিজিকের মালিক আল্লাহ, কোন দিক থেকে হয়তো আপনাকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে। এই জন্য আমি অতি কর জোরে করে অনুরোধ করব, সর্বপ্রথম আমাদের করে আসছে, আমরা মুসলমানদের নামাজ পড়ে গোশত খেয়ে আমরা কোকোকোলা খেয়ে কত আনন্দের ঢেকর তুলি। ও মুসলমান, চিন্তা করতে হবে আমরা কত সুখে আছি, আমরা কত আনন্দে সাহারি ইফতার করছি, কিন্তু ইসরায়েল যে হামলা করেছে ফিলিস্তিনের আমার ছোট্ট ছোট্ট শিশুরা রোজা রেখে তারা ইফতার করতে পারে নাই, তাদের ইফতার হয়েছে বুলেট বোমা, তাদের সাহারি হয়েছে ওপরের বোমা আর ওই বোমার ধোঁয়া তাদের সাহারি হয়েছে। শত শত হাজার হাজার ছোট্ট ছোট্ট শিশুরা পড়ে আছে, তাদের চিকিৎসা দেওয়ার মতো কেউ নেই, তাদেরকে শেষ দাফন দেওয়ার মতো কেউ নেই, সমূলে সকল ফ্যামিলি মেম্বার ধ্বংস হয়ে গেছে। এগুলো দেখেও কি আমি সেই কোকোকোলা পান করব? না, কোকোকোলা সহ যতগুলি পণ্য রয়েছে সকল পণ্য আমরা বয়কট বয়কট করবো তো ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু এতটুকুই শেষ নয়, ফিলিস্তিনের জন্য আমাদের সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে। আমরা আমাদের জাকাতের টাকা, আমাদের ফিতরার টাকা, আমাদের মাথার ঘাম পায়ে ফেলা অর্জিত টাকা আমরা ফিলিস্তিনের জন্য ব্যয় করবো ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে আজকে যে সমস্ত তাওহীদি জনতা এসেছেন, সকল দল মত নির্বিশেষে যারা কষ্ট করে সময় দিয়েছেন, আমাদের এই কষ্ট, আমাদের এই মেহনতকে যেন আল্লাহ তাআলা নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন। সকলে বলেন আমিন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি অত্যন্ত মূল্যবান আলোচনা রেখেছেন। আসলেই।
কিছু সময় ফিলিস্তিনি ভাইদের সংহতি জানানোর জন্য আমাদের সময় দেওয়ার জন্য আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা অনেক বিষয় শুনেছি ফিলিস্তিনিদের দুর্দশা সম্পর্কে। আমি শুধু একটি ঘটনা করে দোয়ার দিকে যাব। আমরা যে সময় পবিত্র রমজানে সারা বিশ্বে ইফতার এবং সেহরির উন্নত মানের খাবার খেয়ে আমরা রোজা উদযাপন করছি, গতকালকে একটা ভিডিও দেখলাম, এক মায়ের ছোট্ট বাচ্চা এক ঢোক পানি দেওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি উপজ নেই, একটা কভার ভ্যানে ফ্রিজিং হওয়া কিছু মালামাল যাচ্ছে, সেখান থেকে টপ টপ করে কিছু পানি পড়ছে, ওই মা প্যাকেটে করে সেই পানি ধরে তার সন্তানের মুখে তুলে দিচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি যখন এই জাহেলি, এই জুলুম ইসরায়েলি সরকারের বোমায় শহীদ হওয়ার পূর্বক্ষণে একটা ছোট্ট বাচ্চা কাকুতি করে বলেছিল, আমি আল্লাহর কাছে যে সব বলে দেব। হয়তো সে শিশু সুন্দর করে বলতে পারে নাই, কিন্তু আমার ভীতি হয় সে যদি এ কথা বলে, আল্লাহ দেড়শো থেকে দুইশো কোটি মুসলমান আজকে সুন্দর ইফতার করছে, আরে আমার এক ঢোক পানি খাওয়ার মতো ব্যবস্থা আমাদের কেন তুমি করে দাও নাই? কি জবাব দেবো আল্লাহর কাছে? আমি বিনয়ের সঙ্গে আহ্বান করব, আমাদের জাকাত ফিতরা দেওয়ার একটি মৌসুম চলছে। আমরা যারা জাকাত ফিতরা দিয়ে থাকি, প্রত্যেকটা পরিবার ন্যূনতম হলেও একটা ফিতরা ফিলিস্তিনি ভাইদের এই কল্যাণ তহবিলে, ফিলিস্তিনি ভাইদের সহযোগিতা ফান্ডে আপনারা জমা দেওয়ার প্রস্তুতি নিয়ে রাখেন। কাদের কাছে যাবেন আপনারা অচিরেই বুঝতে পারবেন। বিভিন্ন সংস্থা যাদের প্রতি আপনাদের আত্মবিশ্বাস আছে, যাদের প্রতি আমাদের আমরা বিশ্বাস করতে পারি যে ফিলিস্তিনি পৌঁছানো পৌঁছাবে, তাদের কাছে দিবেন। কাদের কাছে দিবেন সে ঘোষণা আমরা এখন দিচ্ছি না। জাস্ট আমাদের এই বাজেটটা যেন থাকে, এবারে রমজানের ঈদের ন্যূনতম একটা ফিতরা যেন ফিলিস্তিনির এই সহযোগিতার ফান্ডে রাখি, সেই প্রস্তুতি সবার কাছে রেখে আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার এই প্রত্যয় নিয়ে আমরা সংক্ষিপ্ত দোয়া যাচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতাল ফিরদাউস মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, তুমি বিশ্বের গুর্দাদিত মুসলমানদেরকে হেফাজত করে দাও। আয় আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও। আয় আল্লাহ, গাজার যুদ্ধ সাথে দেখার মতো অবস্থা নাই। আল্লাহ, ওদের মুসলমানদেরকে কেউ সহযোগিতা করেন নাই। আল্লাহ, তুমি গাজাবাসীর জন্য সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ, তুমি গাজার প্রতি খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ, নির্যাতিত মুসলমানদেরকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ, বিশ্ব মুসলিম নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে যেতে হয়। আল্লাহ, ফিলিস্তিন সহ আল্লাহ যারা নির্যাতিত মুসলমান তাদের পক্ষে যারা তারা ভূমিকা রাখতে পারে সে তৌফিক দাও। আল্লাহ, ইহুদি নাসারাদের ষড়যন্ত্র মোকাবেলা করার মতো আল্লাহ সামরিক শক্তি এবং ঐক্য মানসিকতা মুসলিম নেতৃত্বের মধ্যে তৈরি করে দাও। আল্লাহ, প্রাকৃতিক দুর্যোগ, বহিঃশত্রুর আক্রমণ, বিদেশি ষড়যন্ত্র থামা থেকে তুমি আমাদের প্রিয় মাতৃভূমিকে হেফাজত করে দাও। আল্লাহ, বাংলার জমিনকে তুমি ইসলামী হুকুমতের জন্য কবুল করে নাও। সাহাবা কেরামের নমুনা ইসলামী হুকুমতের জন্য আমাদেরকে সাধ্য অনুযায়ী চেষ্টা করার তৌফিক দাও। আল্লাহ, যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের সবার নিয়ে সহযোগিতা করার মতো মানসিকতা আমাদের সবার হৃদয়ে তুমি তৈরি করে দাও। আল্লাহ, আমাদের মাহে রমজানের রোজাকে তুমি কবুল করে নাও। বাকি রমজানের রোজা আমাদেরকে সহিভাবে রাখার তৌফিক দাও। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে তুমি কবুল করে নাও। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আমরা সহযোগিতা করে সে তৌফিক দাও। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়ারহামনা মা হুম সালামুন আলাল মুরসালিন। মিডিয়া ভাইদের সুস্বাস্থ্য কামনা করে সকলকে সুস্বাস্থ্য করে করে আগামীতে যে কোনো প্রশাসনের ভাইরা যারা সহযোগিতা করবেন সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের আজকের মতো আমরা দোয়া শেষ করছি। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।